মাথা ব্যথা হলে মাথার মধ্যে মলম দিলে কিন্তু মাথার সমাধানটা চলে আসে, কিন্তু মাথা যদি কেটে দেওয়া হয় তাহলে কি সমাধান বের হবে? হবে না। তা আমি মনে করি মাথা ব্যথা হলে মাথার ব্যথার মলম লাগাবেন, মাথা কেটে দিয়ে মাথার কোনো সমাধান বের হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা সম্পর্কের মধ্যে যখন ভুল বোঝাবুঝি হয় তখন যদি সম্পর্কটা ভেঙে দেয় তার কোনো সমাধান আসে না। সম্পর্ক যেদিক থেকে ভুল বোঝাবুঝি হচ্ছে সেদিক থেকে ভুলটাকে ঠিক করে নিয়ে আসতে হবে। সম্পর্ক ভেঙে দেওয়া মানে সমাধান না। অনেকে ভুল বোঝাবুঝির কারণে কত সংসার ভেঙে যাচ্ছে, কত মানুষ হাসি নিন্দা করছে। সেসব কাজ থেকে বিরত থাকলে আমার মনে হয় একটু ভালো হয়। কারণ মানুষের যখন ভুল হয় তখন কিন্তু এই ভুলটা মানুষের চোখে পড়ে না। মানুষ জেনে বুঝে ভুল করে না, ভুলটা মানুষের অজান্তে হয়। আর আপনি যে জিনিসটা জানবেন, বুঝবেন, তারপরেও যখন ভুল করবেন সেটাকে ভুল হবে না, অপরাধ হবে। তাই মাথা কেটে না দিয়ে, সম্পর্কটা ভেঙে না দিয়ে সেটাকে একটু জোড়া লাগাইলে ভালো হয়। মাথার মাঝে মলম লাগাবেন, আর সম্পর্ক যেদিকে ভুল বোঝাবুঝি হবে সেদিকে একটু যাচাই বাছাই করে দেখবেন, যদি পারেন সমাধানে আসবেন, সম্পর্কটা ভেঙে দেবেন না। একটা সম্পর্ক জোড়া লাগাইতে অনেক কষ্ট হয়, একটা বিয়াতে আবদ্ধ হইতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, কারণ অনেক জায়গায় খুঁজতে হয়, যার ভাগ্যে যাকে জুড়ি লাগছে তার সাথেই কিন্তু মিল হয়। কিন্তু এমন কোনো কাজ করবেন না যে ভবিষ্যতে পস্তাতে হয়। তো সবার চিন্তা ভাবনা কিন্তু এক না, আর সব মানুষ কিন্তু এক ধরনের হয় না। যে যেরকম তার সাথে কিন্তু ঠিক এরকমটাই মিলে। সবাই একটু ভাবনা চিন্তা করে যদি কাজ করতেন তাহলে কিন্তু সেখান থেকে আরেকটু ভালো রেজাল্ট পাওয়া যেত। একটু মাথা গরম করার জন্যই কিন্তু প্রত্যেকটা সংসারই জোড়ার কিছুদিন পরে কিন্তু ভেঙে যায়, শুধু মানুষের মাথা গরমের কারণে। তাই বলছি, মাথা যখন গরম করবেন তখন একটা চিন্তা করার আগে সেটা সাতবার দশবার ভাববেন, দরকার হয় আরো বেশি সময় নিয়ে ভাববেন, তারপরও কিন্তু ফুট করে একটা সংসার ভেঙে দিবেন না। যে কোনো সম্পর্কই হোক ভেঙে দেওয়া উচিত না, কারণ যার সাথে যার জুড়ি লেগছে আল্লাহ, তার সাথে কিন্তু তার মিল হয়।
হট করে কোনো জিনিসে সিদ্ধান্তে আসতে নেই, সেগুলো কিন্তু উচিত না। তো সবাই একটু চিন্তা ভাবনা করবেন। আজকে হচ্ছে আমার বাড়িতে খাবার, এখন আমি হচ্ছে এগুলো বের করে নিচ্ছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াতে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে সাথেই থাকবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে অনেক ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে একটা video দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।